আমার বন্ধুগণ, এই জন্য কয়েকটি পয়েন্টে কথা বলে শেষ করে দেব। এক নম্বর পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হলো দাওয়াতের জন্য প্রথম বুনিয়াদ হচ্ছে আপনি আপনার আখলাককে, আপনি আপনার আচরণকে, আপনার ব্যবহারকে আপনি সুন্দর করতে হবে। এটা হচ্ছে দাওয়াতের বুনিয়াদ। এটার উপর ভিত্তি করে আপনার দাওয়াত মানুষ গ্রহণ করবে কি করবে না, আপনার দাওয়াতকে মানুষ অ্যাকসেপ্ট করবে কি করবে না, এটা নির্ভর করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য এই বিষয়ে গুরুত্ব দিয়েছেন। দুইজন সাহাবীর বর্ণনা, একটা হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি, যে হাদিসটি ইমাম তিরমিজি রহমতুল্লাহ তার সুনান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হারাম ছাড়েন। আমরা মনে করি যে হারামও করব আবার হুজুরকে সন্তুষ্ট করে দিলে জান্নাত চলে যাব, এভাবে জান্নাত হয় না। এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে আমার বন্ধুগণ। এরপরে যে পয়েন্টটি সেটা হলো এই, এটা হলো ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত, যেখানেই থাকো যেভাবেই থাকো আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করো। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাআলার এই যে তাকওয়া অবলম্বন করাটা, এই যে কথাটা কঠিন, এই জন্য সহজ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাহ তামহুহা, একটা খারাপ কাজ যদি হয়ে যায় সাথে সাথে একটা ভালো কাজ করে নাও, তাহলে তোমার ওই খারাপ কাজটাকে রিমুভ করে দিবে। রিমুভার হচ্ছে ভালো কাজ। এজন্য আমার বন্ধুগণ, যদি কোনো কারণে আমাদের ভুল হয়ে যায়, এর জন্য আমাদের কাফারাটা কি হবে? কি হবে? একটা ভালো কাজ করে নিব। কাফারা কি হবে? একটা ভালো কাজ করে নিব। হতে পারে মানুষ হিসেবে এই পৃথিবীতে কোনো মানুষ এই গ্যারান্টি দেওয়ার অধিকার রাখে না যে আমার ভুল হবে না, সে যত বড় আলেম হোক না কেন। যারা আইম্মাতুল ইজতিহাদ ছিলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ নিজে বলেছেন, ইমাম শাফি বলেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন, ইমাম মালিক বলেছেন যে আমরা নিজেদের ব্যাপারে ভুলের আশঙ্কা করি, ভুল হওয়ার সম্ভাবনা আছে। যদি ইমামরা এভাবে ভুলের কথা বলতে পারেন, তাহলে আপনারা কি মনে করতেছেন যে আমরা যারা মানে এই সাধারণ মানুষ আছি, আমরা এ ধরনের ভুল হবে না, এটা হতে পারে কিনা আমাদের? না, আপনাদের আমাদের প্রত্যেকটা মানুষের ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। যে ব্যক্তি এই দাবি করবে যে আমার ভুল হবে না, যে ব্যক্তি দাবি করবে যে আমি সহির উপর আছি এবং সবকিছু আমার সঠিক, আমি যা করি তা দিন, আপনি বুঝবেন যে সে শয়তানের অনুসারী, সে শয়তানের পদাঙ্ক অনুসরণ করছে। কারণ মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুল এবং শুদ্ধ এই দুই মিশ্রণ দিয়েই মানুষদেরকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাম থেকে আপনি আরম্ভ করেন, একেবারেই নবী এবং রাসূলদের কাছ থেকে কিছু কিছু বিষয়ে মানে ভুল বিচ্যুতি হয়েছে, সুতরাং এটা অস্বাভাবিক নয়। কিন্তু নবী এবং রাসূলদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করেছেন, সম্পূর্ণ মাসুম করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। কিন্তু আমাদের ভুলের জন্য আমাদেরকে আল্লাহ তাআলার কাছে ধর্ণা দিতে হবে, ইস্তেগফার করতে হবে। আর এই ভুল থেকে বাঁচার পদ্ধতি হচ্ছে একটাই, সেটা হলো আতবি'is সাইয়্যাতাল হাসানা। যখনই কোনো ভুল হয়ে যাবে তখনই একটা ভালো কাজ করে নেবেন। আপনার ওই ভুল কাজটা, আপনার ওই খারাপ কাজটা আল্লাহ রাব্বুল আলামিন রিমুভ করে দিবেন, মুছে দিবেন, মুছে দিবেন। সুবহানাল্লাহ।